আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনই ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শবে বরাতের রোজা কয়টি, শবে বরাতের রোজা এবং রোজার নিয়ম সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, শাবান মাস এলে আমাদের সামনে রমজানের দরজা খুলে যায়। এই মাস সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু আমল শিখিয়ে গিয়েছেন যা একজন মুমিনকে রমজানের জন্য প্রস্তুত করে দেয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসের মতো আর কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখিনি। অন্য হাদিসে এসেছে, হযরত ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শাবান মাসে এত বেশি নফল রোজা রাখেন কেন? তিনি বলেন, এটি রজব ও রমজানের মাঝে একটি মাস যেটিকে মানুষ অবহেলা করে থাকে। এই মাসে বান্দার আমল আল্লাহ তাআলার কাছে উঠানো হয়, আর আমি চাই আমার আমল রোজা অবস্থায় উঠানো হোক। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা এই হাদিস দুটি থেকে বুঝতে পারি যে শাবান মাসে নফল রোজা রাখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় আমল ছিল। তাই সেই অনুসারে আমাদের উচিত শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা। প্রিয় দিনী ভাই বোনেরা, এখন আসি মূল প্রশ্নে, শবে বরাতের রোজা কয়টি রাখবেন? শবে বরাত বলতে বোঝায় শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত ইবাদতের মাধ্যমে কাটানোর পর পরের দিন অর্থাৎ 15 শাবানের দিন নফল রোজা রাখা যায়। ইসলামী শরীয়তে শবে বরাত উপলক্ষে নির্দিষ্ট কোনো সংখ্যা রোজা ফরজ বা ওয়াজিব করা হয়নি। এটি নফল রোজা, এটি রাখলে সওয়াব হবে। তবে শবে বরাত উপলক্ষে আপনি একটি রোজা রাখতে পারেন 15 শাবানের দিন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রেখেছেন, সেই অনুযায়ী আমাদের উচিত শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসের 13, 14 এবং 15 তারিখ এই 3 দিন রোজা রাখতেন। সেই অনুযায়ী আপনারা চাইলে এই 3 দিন শাবান মাসের 13, 14, 15 তারিখে 3 দিন রোজা রাখতে পারেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার এই দুদিন রোজা রাখতেন। আপনারা চাইলে সে অনুযায়ী শাবান মাসে সাপ্তাহিক রোজা সোমবার এবং বৃহস্পতিবার এই দুদিন রোজা রাখতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এবার শবে বরাতের রোজার নিয়ত কীভাবে করব তা জেনে নেই। শবে বরাতের রোজার নিয়ত এভাবে করবেন: হে আল্লাহ, আমি আগামীকাল শবে বরাতের নফল রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম, তুমি আমার পক্ষ থেকে কবুল করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। অথবা এভাবে নিয়ত করতে পারেন, হে আল্লাহ, আমি আগামীকাল শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করছি, আল্লাহ তুমি কবুল করো। এইভাবে নিয়ত করলে নিয়ত হয়ে যাবে। তো চলুন এবার ইফতারের দোয়াটি জেনে নিই। ইফতারের সময় আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। তাই আমাদের উচিত ইফতার সামনে নিয়ে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা, গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। ইফতারের সময় এই দোয়াটি পড়ে ইফতার করবেন। আল্লাহুম্মা লাকা সামতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিক দ্বারা ইফতার করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।